এক কোটি নয়, দু কোটি নয়, পুরো পঞ্চাশ কোটি টাকা লটারিতে জিতে বন্ধুদের মধ্যে বিলিয়ে দিলেন একজন সাধারণ হোটেল কর্মী। হ্যাঁ, আচ্ছা, আপনি যদি একটা কোটি টাকার লটারি জেতেন তাহলে আপনি কি করবেন? বিলাসবহুল গাড়ি, স্বপ্নের বাড়ি, নাকি বাকি জীবনটা শুধু নিজের জন্য নিশ্চিন্তে কাটানোর পরিকল্পনা? বেশিরভাগ মানুষ হয়তো লটারি জিতে এটাই প্রথম ভাবে, কিন্তু দুবাইতে কর্মরত সাজেশ এনএস নামের এক সাধারণ হোটেল কর্মী, যিনি লটারির পুরো টাকাটাই হাসতে হাসতে দিয়ে দিলেন তার বন্ধুদের। হ্যাঁ, গল্প মনে হলেও এটাই সত্যি, কারণ তিনি এই বিপুল অর্থ একা ভোগ করতে চান না, বরং বিলিয়ে দিতে চান তার দেড়শো জন সহকর্মীর মধ্যে। কিন্তু কেন? যে সময় দাঁড়িয়ে মানুষ মানুষের থেকে ছিনিয়ে নেওয়ায় বিশ্বাসী, যে সময় দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, সেই সময় দাঁড়িয়ে এতগুলো টাকা কেন এভাবে দিয়ে দিতে চাইছেন এই হোটেল কর্মী? আসুন আজকের ভিডিওতে আমরা সেটাই শুনে নিই। সাজেশ এনএস, সাতচল্লিশ বছর বয়সী এই মানুষটা কাজের সন্ধানে দুবাইতে পাড়ি জমান বহুদিন আগে। বর্তমানে তিনি দুবাইয়ের কারামা এলাকার একটা বড় রেস্তোরাঁয় পারচেজিং ম্যানেজার হিসেবে কাজ করেন। রেস্তোরাঁর মাইনে খুবই সামান্য, নিজের খরচ মিটিয়ে দেশে ভারতে খুবই সামান্য টাকায় পাঠাতে পারতেন তিনি। তবে তার একটা শখ ছিল, মাঝে মধ্যে লটারির টিকিট কাটা। অর্থের অভাবে সবসময় টিকিট কাটা সম্ভব হতো না। মাঝে মাঝে সহকর্মীরা তাকে টিকিট কিনতে সাহায্য করতেন। এভাবেই চার বছর ধরে টিকিট কেটে যাচ্ছিলেন তিনি। কখনো পাঁচশো হাজার টাকা জিতলেও বড় কোনো প্রাইজ আসেনি, কিন্তু তিনি ধৈর্য হারাননি। অবশেষে এলো সেই মাহেন্দ্র ক্ষণ। সিরিজ টু ফোরটি ফাইভের আবুধাবি বিগ টিকিট ড্রতে বাজিমাত করলেন সাজেশ। তিনি জিতলেন পঁচিশ মিলিয়ন দিরহাম, যা ভারতীয় মুদ্রায় প্রায় পঞ্চান্ন কোটি টাকা। মজার বিষয় হলো, এই টিকিট তিনি একা কাটেননি, তার কুড়ি জন সহকর্মীর একটি গ্রুপের সঙ্গে মিলেই অনলাইনে টিকিটটি কেটেছিলেন। এই যৌথ প্রচেষ্টায় তাদেরকে আজকের এই সাফল্যের শিখরে নিয়ে এলো। লটারি জেতার পরেই তিনি ফোন করেন ভারতে থাকা তার স্ত্রীকে। প্রথমে তো স্ত্রী বিশ্বাসই করতে পারেনি, ভেবেছিলেন সাজেশ মজা করছেন। বাড়ির লোকও ভেবেছিলেন এ হয়তো নিছকই রসিকতা। অবশেষে যখন খবরের চ্যানেলে স্বামীর ছবি সহ লটারি জেতার কথা দেখলেন, তখন তাদের বিশ্বাস হলো। গত চার বছর ধরে ভাগ্য পরিবর্তনের জন্য লটারির টিকিট কাটলেও এভাবে যে হঠাৎই এত বড় অঙ্কের পুরস্কার পেয়ে যাবেন সেটা কল্পনাও করতে পারেননি সাজেশ। লটারি জেতার পর তাকে প্রশ্ন করা হলো, আপনি এই বিপুল টাকা কিভাবে খরচ করতে চান? সাজেশের উত্তর সবাইকে অবাক করে দিল। তিনি বললেন, আমি এই টাকা আমার সহকর্মীদের সঙ্গে ভাগ করে নিতে চাই। সাজেশ মনে করেন তার এই অভাবনীয় সাফল্যে কেবল তার একার অধিকার নেই। রেস্তোরাঁটায় মোট দেড়শো জনেরও বেশি কর্মী রয়েছেন, আর তিনি চান তার এই জেতা টাকার একটা অংশ দিয়ে যতটা সম্ভব সহকর্মীদের সাহায্য করতে। দামি বাড়ি বা বিলাসবহুল গাড়ি কেনার চেয়ে জীবনের এই কঠিন পথে তাকে যারা সাহায্য করেছেন তাদের পাশে দাঁড়ানোকেই তিনি বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন। তবে তিনি শুধু তার কুড়ি জন টিকিট পার্টনারের মধ্যেই টাকা ভাগ করবেন না, বরং তার সমস্ত সহকর্মীদের সাহায্য করার জন্য পরিকল্পনা করেছেন। আমাদের সমাজে যখন প্রতিনিয়ত লোভ হিংসে বেড়েই চলেছে, তখন সাজেশের এই ঘটনা আমাদের আশাবাদী হতে সাহায্য করে বই কি। এটাই প্রমাণ করে যে অর্থ মানুষকে বদলে দিলেও মানবিকতা ও উদারতা চাইলে ধরে রাখা যায়। সাজেশ এবং তার সহকর্মীরা এখন একসঙ্গে বসে আলোচনা করবেন কিভাবে এই অর্থ সবথেকে ভালো উপায়ে ব্যবহার করা যায়। তবে সাজেশ এও জানিয়েছেন, প্রত্যেকেই নিজের ভাগের টাকা নিজেদের পছন্দ মতো খরচ করার সম্পূর্ণ স্বাধীনতা পাবেন। এমনকি কোটিপতি হওয়ার পরেও সাজেশ লটারির টিকিট কেনা ছাড়ছেন না। তিনি বলছেন, আমার অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে কখনো স্বপ্ন দেখা বন্ধ করা উচিত নয়। তিনি এবং তার দল ভবিষ্যতে টিকিট কেনা চালিয়ে যাবেন। তার এই ঘটনা কেবল লটারি জেতার গল্প নয়, বরং এটা মানবতা, কৃতজ্ঞতা এবং ভাগ করে নেওয়ার এক অনুপ্রেরণামূলক বার্তা। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে সাজেশকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তার এই ঔদার্য সত্যি শিক্ষণীয়। আপনার কি মনে হয়, এই বিপুল টাকা পেয়ে সাজেশের এমন সিদ্ধান্ত কি সত্যি অনুপ্রেরণামূলক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আর এটাও বলে রাখি, Ultimad Motivation কোনোভাবেই লটারির টিকিট কেনাকে সাপোর্ট করে না, কারণ লটারির টিকিট কিনতে গিয়ে অনেক মানুষই সর্বশান্ত হয়েছেন, সংসার থেকে পথে বসেছেন। সকলে ভালো থাকবেন।